একটা প্রথিতযশা পত্রিকাতে ওই দিনই নিউজ হয়েছে আমরা এক হয়ে যাচ্ছি। ওই প্রথিতযশা নিউজ নিউজ পেপারে পরের উইকে হচ্ছে মিথিলার হয়তো পার্শ্ববর্তী দেশের একজনের সাথে বিয়ে হয়ে যাচ্ছে। সো আসলে যখন প্রথিতযশা নিউজ পেপারগুলোই গুঞ্জনগুলো নিয়ে এত চর্চা করে, আসলে আমাদের একটু হাসি পায়। বাট মূল ঘটনা হলো আমাদের একজন কন্যা সন্তান আছে এবং আমরা কো প্যারেন্টিংটা খুব সুস্থভাবে সুন্দরভাবে করার চেষ্টা করছি। এটা আমাদের একটা বন্ধুত্বপূর্ণ একটা সমঝোতা আমাদের মেয়ের জন্য। এখন আমার আমেরিকাতে একটা কাজ ছিল আর মিথিলার আমেরিকাতে একটা কনফারেন্স ছিল। সো আমি চেয়েছিলাম আমার মেয়েকে নিয়ে আমি ডিজনি ওয়ার্ল্ডে ফ্লোরিডাতে ঘুরতে যাব। সো মিথিলা আমার মেয়েকে নিয়ে নিউ ইয়র্কে এসছে, আমি পরদিন ওকে আমার মেয়েকে নিয়ে ফ্লোরিডা চলে গেছি, ও কনফারেন্সে ছিল। কিন্তু যেদিন এসছে সেদিন তো আমরা আসলে একসাথে কিছুক্ষণ সময় পার করেছি। ওই সময় যে ছবিগুলো তোলা হয়েছে সেগুলো হয়তো আমার পোস্টে ছিল, ও পোস্ট করেছে, এই জন্য হয়তো এক ধরনের।